সকালবেলা ঘুমটে যা, কিরে গান কয় কিডা? কি রে এই গান কয়? জামাই সাজে আমি হাজির হছি, কুটি হাজির হইল? আমার বাড়ির তো জামাই নাই, কি রে এই গান করছে? ওরে মা, কাম সাজছে দেখি, কাম সাজছে। এইটা তো আমার বাপের গলা, আমার কাম সাইরা ফেলতেছে, জামাই সেজে হাজির হসে। শালার বেটা করছে কি, বুড়া বয়সত ভীমরতি যাচ্ছি আজকে, আজকে শালার বেটা ধরে ফাটামু, ওই বলে জামাই সেজে হাজির হসে, হওয়াচ্ছি তো হাজির। আমাক সকালবেলা উঠে শস্য বাজ যাবার করছে, শস্যের ভুঁই নির্বে, আর নিজে জামাই সেজে হাজির হচ্ছে। হাজির করাচ্ছি, দেরি করো, আমি আসতেছি তোমার জামাই সেজে হাজির করবেন। আমাক শস্য বাড়ি দিয়ে বেটে নিজে জামাই সেজবে, তা তো করবে দেব না, শস্যার ফুল সব নষ্ট করে ফেল দেবো আজকে। শস্য বাড়ির যায় শস্যগুলো তুলে উপড়ে ফেল দেবো, ঘাস নির্ভর করছো তাতে কি হচ্ছে, আমিও জামাই সাজামই নি আজকে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, উপহার কি কি পাবা লিস্টি করেছি, ওই লিস্টি করেছি। ওই টুম্পা তোমাকে নিয়ে শস্যা বাড়ি ঘুরবো আমি, ওই ঘুরবো আমি, সাত সমুদ্র তেরো নদী পারি পারি ঘুরবো আমি। ওই সেলফিতে নিবে যে তুমি আমাকে, আমি যে তোমারও সেলফি। ওই শস্যা বাড়ি শস্যা বাড়ি ঘুরবো তোমায় নিয়ে আমি আমি। ওই আগা গোড়ায় চারশো বিশ, মেকআপ দিব পাঁচশো, সেলফি তুলবো চারশো বিশ, তোমায় নিয়ে আমি হাসবো। ওই শস্যা বাড়ি, ওই বিঘাকে বিঘা গাড়ছি আমি, ও টুম্পা তোমারই, ও টুম্পা তোমারই, সবই কিছু আমার রোজে। এ টুম্পা আমি জামাই সেজে আজকে হাজির হয়েছি। এ বল্টু, এ রাস্তা কিরে, এ ভালো কথা গাওয়াত লাগে না তো করছি যে রাস্তা ছেড়ে দে। আমি দেখিস না কি সুন্দর সাজে সাজিয়েছি, চুলগুলো কাটছি চারিপাশে মনে হচ্ছে যে একদম নেইমার, আর একেবারে দেখিস না দাড়ি কাটে একেবারে হসি আমি টুংটাং চারশো বিশ জামাই। তুই হামা কাটকে ধরলু মানে কি রে? কথা কানত যায় না নাকি নাকত ঢোকে না? কোন বাস দিয়ে ঢোকে না কথা? ভাত বন্ধ করলে কি কথা ঢুকবি নাকি? তো কষি না রাস্তা ছাড়, ওকে দরজা খান লাগিয়ে দিয়ে থুসু কারে।
দরজা কি আমি কি সাদে লাগাছি? সাদে লাগাছি? হ্যাঁ, তুমি সকালবেলা উঠে হামাক কইলে যে শস্য বাড়ি যা নি রে, আর নিজে যাচ্ছ কুটি, আর এ কাঠি কুটি দিলে। তুমি মুরব্বী মানুষ, মাথার চুল দেখি নাড়িয়া করে ফেলতেছো, দাড়ির মধ্যে থেকে ছিলে ফেলতেছো, কি জন্যে? কি ব্যাপার, কি টিকটকার হওয়ার শখ ভাসলো নাকি তোমার? এই বুড়া বয়সত ভীমরতি, কিসের ভীমরতি তোমার এত? হ্যাঁ, এগুলা কি করছো এগুলা? আমি তো কাটে আসলে পারে হামাক তো দুই বেলা তো ঝাঁটা বারণ দিয়ে পিটেও, আর নিজে কাটে আসছো তার কিছু নাই, নিজে এখন জামাই চারশো বিশ সাজিছো না, চারশো বিশ মারাছো তুমি।
এই আর নয়া প্যান্ট শার্ট পিন্দিছো মানে তুমি আমার প্যান্ট শার্ট কি জন্য পিন্দিলে সেটা কও তো আব্বা। তুমি আমার প্যান্ট শার্ট পিনতে যাইছো কুটি? ওরে বাবা রে বাবা, আমার নতুন সানগ্লাস, যে সানগ্লাস আমি এখনো পিন্দিনি সেই সানগ্লাসটাও নিয়ে এনেছো আব্বা। আমার কষ্ট হচ্ছে দুঃখই বেশি দিলে তুমি। তুমি আমার সানগ্লাস পিন্দিছো, আমার প্যান্ট শার্ট পিন্দিছো কি জন্যি কও তো কও? আর তুমি জামাই চারশো বিশ সাজার জন্য এই চুল দাড়ি কাটছো, তা তোমার ক্যামেরাম্যান কুটি? টিকটক যে বানাবা তোমার ক্যামেরাম্যান গুলো কুটি? সে ক্যামেরাম্যানও কাকে জাত করবো, সে ক্যামেরাম্যানক ডাক দেও।
বোকা ক্যামেরাম্যান কে রে? এ ক্যামেরাম্যান লাগবি রে আমার টুম্পা দেখতে ক্যামেরাম্যান কি করবি রে? টুম্পাই ক্যামেরাম্যান, টুম্পার ক্যামেরাম্যান আমি। ওই শস্য যা কয়েকটা ছবি তুলবো, ওই টুম্পার সাথে প্রেম লাগাইছি বুঝিস নে, এই জন্য চারশো বিশের মতো চুল কাটছি। জানি আমাক দেখে টুম্পা জানি ক্রাশ খাওয়া যায়, আমার কি মনে হচ্ছে দেখে। আর তোর প্যান্ট শার্ট কিন দিছি, এটা জানি টুম্পা কোষ নে, আমার পকেট থেকে দুই টাকা বাড়ায় না। এই প্যান্ট শার্ট কিনবো কিনবো করতে করতে এই দেখা করার দিন আজকে আসে গেল। আমি কি আজকে জানি যে আজকে আমাকে দেখা করবে যা লাগবি, এই জন্যই তোর প্যান্ট শার্ট নিছি। বাবা মন খারাপ করিস না, ওই পরে ওই হকার পট্টি থেকে তো কালা ভালো কাপড় চোপড় কিনে দেবো। আমি জানি তুই এগুলো আমার কাছ থেকে জেদ করে নিয়ে কিনছু, যাই হোক মন খারাপ করিস না বাবা, তোর মায়ের সাথে দেখা করবে যাচ্ছি।
এ ব্যাস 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 ব্যাস, থামো থামো থামো, কি কয়া ফেল দিছো? আমার মাও নাকি? আমার মাও তো মরছে আজ থেকে তিন মাস আগে, মানে তিন বছর আগে। তুমি মায়ের কাছে দেখা করবে যাচ্ছ মানে কোন জন্মের মাও, কিসের মাও, কব্বরত যাচ্ছ বেড়াবার? তো যাও, তাই এইরকম সাজ সুচ। আর আমার মায়ের নাম তো টুম্পা না, তুমি এনকা করে কি জন্য যাচ্ছ সেটা কও তো।
কে রে? এ তোর মায়ের নাম টুম্পা নাই কে? তুই কি বুঝিস না তোর নতুন মাও শস্য বাজ যাচ্ছি ছবি তুলবে, আর তোর তো আগেই কোনু তা কব্বরত কি জন্য আবার যাবো? আমি শস্য বাজ যা ছবি তুলবার জন্য টুম্পা আমাকে ডাকতিছে। শুন আমার লেট হয়ে যাচ্ছে, তুই কিন্তু কার আমাকে আটকাইস না, আটকাইলে তোর বাটা ম্যাকটাও মাটিত ফেলাম না, সঙ্গী তোর পিছন দিয়ে বাই করমু। শালার বেটা তুই হচ্ছু তো কচি যে শস্য বাড়ি যা নিরেবু, আর আমি আর টুম্পা যাবো শস্য বাড়ির ছবি তুলবেন তো কচি ফজরের সময় উঠে যা নিরেবু, ঘাস ঘুষ থাকে ওই ঘাসের শীত ফির টুম্পার পাওত লেগে ফির ভিজে ভিজে যাবি পাও, পরে ফির আমাকে বুঝে দেওয়া লাগবি। শালার বেটা শালা কথা বুঝিস না তুই, তো কচি ঘাস বাড়ি যা নিরে বাট, একে শস্য বাড়ির ঘাস জানি এটা না থাকে, শস্যের ফুলগুলা সর্ষের ফুল থেকে শীত ফেলে দিব তুই, তোর বাপ যা ছবি তুলবি, শীত থাকলে পারে ছবি কেমন এটা খারাপ আসবে লয় শালার বেটা।
আমার বাপের কি ভীমরতি ধরলো বুঝতেছি না, এঙ্কা চুলের কাটিং চারশো বিশ বলে জামাই হচ্ছে, আবার টুম্পা, মানে কি নতুন কোনো চেংড়ি পটাইলো নাকি? ওর বেটা কি চোখে দেখে না যে ওর বেটা এখন চেংড়ি পটে বেড়াবি? তা আব্বা কি চেংড়ি পট্টার গেছে নাকি?
এ শুন তো শুন, তোকে যেটা করছি শুন, তুই যাই এখন শস্য বাড়ি নিয়ে যাবো, আমি যে তোর বাপ ইডে তুই খবরদার কবু নে। তোকে আমি কৃষকের কাম দিছি, তুই কবু যে আমি তো কামলা নিছি বুঝছু, টুম্পার সামনে ভুলেও কবু নে যে তুই আমার বেটা, তা কিন্তু আমার মান সম্মান শোক চলে যাবি, এমনকি আমার বেড়ে কাপও হবার পায়। আমি টুম্পা করছি, আমি সম্পদ বানাইতে বানাইতে এখনো বিয়ে করার সুযোগই পাইনি, এই জন্য আঠারো বছরের চেংড়ির সাথে প্রেম শুরু করছি, আর তুই যদি এটি বাগড়া মারিস বাবা, তোকে মারেই ফেলবো ডাঙ্গ, দেখিসনি।
ওরে বাবা রে বাবা রে, আচ্ছা আমার সতেরো বছরের যুবক ছেলে। আরে সোনা পাখি আসো আসো, কোলে নেই কোলে কোলে নেই। শালার বেটা, তুই আমার মা বেঁচে থাকলে তোকে আজকে কোন পাশ দিয়ে যে ডাঙ্গত বাই করে নিয়ে গেল হইনি দেখলু হইনি। আমার সাথে এসে টাং বাং করতিস না, খালি যাও খালি শস্য ভাই দেখ মোহিনী, আজকে শস্য বাড়ির ঘাস নিরা তো দূরের কথা, ওটি আজকে তোমার টুম্পা আজকে টেপে ধরে ফেলে দিয়ে তুমি তোমার টুম্পা আজকে শস্য বাড়ি মই দেওয়ামো তোমার শস্য। তুমি কি আমাক চেনো? তোমার বেটা গাঞ্জাখোর হবার পায়, কিন্তু ইদি উদি একেবারে টনটনা শক্তিশালী।
এই শালার বেটা, তুই আমার রাগ ভাসিস নে, তো করছি রাস্তা সারিয়ে দে, মানে রাস্তা সারিয়ে দে, না হলে পরে তোকে মারিয়েই ফেল দেবো। আমি জামাই চারশো বিশ সেজে যাচ্ছি, আমি কিন্তু চারশো বিশ থেকে এক পাও কমবো না, আর তুই আমার রাস্তা আটকে থুসু কেন?
ও তাহলে তুমি চারশো বিশ, তাহলে কি আমি কি চারশো উনিশ নাকি? আমিও চারশো বিশ, বাপ চারশো বিশ মানে বেটাও চারশো বিশ। তুমি যে জাউরিয়া তার চেয়ে বড় জাউরিয়া কিন্তু আমি, এটা মাথা তুইও। ওই তুমি দাদা আমার সাথে গল্প করছো, তুমি বেশি কিছু করনি, ওই কাকুর গাছের ডাব চুরি করছো, ওই খালার গাছের আম চুরি করে করে খাচ্ছো, আর ওই যে মাঝে মধ্যে কলা চুরি করছো। আমার কিন্তু স্পষ্ট মনে আছে দাদা আমাকে এগুলো গল্প কষে।
আমি না হলে ওগুলো চুরি করেছি, তুই কি করছিস রে? তুই কোন যাও রে? তুই তো এখন পর্যন্ত কিছুই করিয়ার পাইসনি, তুই কি করছিস সেটা কত? আমার নাহলে ওগুলো পুরোনা ইতিহাস আছে, এখনো আমি চেংড়ি পটে বেড়াচ্ছি চারশো বিশ সেজে, তুই কি করলু?
দেখছো কাণ্ড, তুমি আমার পুরানা ইতিহাস নিয়ে যদি টান মারো তাহলে এবারে ইতিহাসের লিস্ট শেষ হয়ে যাবি, তোমার তো বইয়ের পেজটা লেখা লাগবি। তুমি তো কাম সারিয়ে ফেলতেছো, আমার যেতগুলো লিস্ট আছে ওই তোমার লিস্টের তিন ডবল। তুমি চারশো বিশ মানে আমিও চারশো বিশ, বুঝবারই তো পারছো। আমার ইতিহাসত কি কি আছে মনে করা লাগবে, কোনটি কোনটি যে কি কি করে থুসি, তার বেশি কিছু যদি কভার যায়, তুমি যদি তোমার নাতি নাতি শুনবে যাও তাহলে আরে তোমার পুরো দিন কভার হয়ে যাবি। যদি আমি কভার যাই আর তো কি আমার সময় আছে? খিদে লাগছে, অল্প না চা বাইনা দেও খাই, খায়া তারপর দুই বাপ বেটা শস্য বাড়ি নির্বেদ জমহিনি।
শালার বেটা কয় কি রে কয় কি, আমি বলে যাবো শস্য বাড়ি নিবে, তোর আজকে বাইর থেকে বাইর করে দিচ্ছি রে। আমি গেনু টুম্পার সাথে দেখা করবি, তুই এটি থাক, আমি গেনু।
তো দর্শক বন্ধুরা, আমার বাপ তো গেল টুম্পার সাথে দেখা করবার, আমাদের শস্য বাড়িতে। আর পরবর্তী পর্ব কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটিতে লাইক দিন, পেজ থেকে দেখলে ফলো মি। তো আজকের মতো আল্লাহ হাফিজ, দেখা হবে আর পরবর্তী পর্বে।